মাছ নিছে 120 টাকা,
আচ্ছা, আর লাউ কয় টাকা নিছে?
লাউ নিছে 40 টাকা,
40 টাকা।
না 30 টাকা, 30 টাকা বলে।
অনেক কমে কিনছেন কাকা, কমই তো নিছে।
হ্যাঁ হ্যাঁ, কইতেছে
কত টাকা কেজি ভাই?
50 টাকা কেজি,
50। আর কামরাঙ্গা কত করে চাইতেছেন?
20 টাকা
20 টাকা কেজি।
বেশি বলে ভিডিও করতে বুঝছ না।
সুন্দর দেখে হাফ কেজি মাইপা দেন কেজি। আচ্ছা রাখেন, সমস্যা নাই কাকা, ব্যাগ কিনবানি।
এইটা নিয়ে হ্যাঁ মিষ্টি 50 টাকা কেজি।
কোলা কতগুলো নিয়ে আসছেন?
গুলা 150 টাকা।
কত পিস নিয়ে আসছেন?
না, 15-16 পিস আছে।
এলে কি নিজেই বানান না কিনে আনেন?
না, কিনে আনি।
কোন হাট থেকে কিনেন?
এটা হলো না হটি।
লাউহাটি। আচ্ছা, এটা কি কাকা? নাতি?
হ্যাঁ নাতি,
নাম কি তোমার?
নাম কো, নাম কো।
সিফাত। কোন ক্লাসে পড়ো তুমি? লেবু 45 টাকা কেজি। 5 কেজি নেবেন? 200 টাকা বইলা দিছে, কমই তো বইলা দিছে। লেবু ফ্রেশ আছে, নিলে নিতে পারেন। ভাই মরিচ কত করে বিক্রি করতেছেন?
বল এটা 100 টাকা কেজি, এটা 160 টাকা কেজি, 40 টাকা পাও।
আর এটা?
এটা জাল বেশি।
আর পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
130, 120, ওটা সর্বনিম্ন 100।
ওটা সর্বনিম্ন 100। আচ্ছা কাকা, মরিচ কত করে বিক্রি করতেছেন?
কাঁচা হলো 25 টাকা 250 গ্রাম, 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর আদা?
আদা হলো আপনার হলো 140 টাকা কেজি,
পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ 120 টাকা,
আলু?
আলু হলো 80 টাকা।
এই হাটে কতদিন ধরে আসেন?
বহুত দিন ধরে
মোটামুটি কত বছর হতে পারে?
আলু 80 টাকা, মোটামুটি ধরেন 27-28 বছর হয়েছে।
27-28 বছর। আপনি তো মনে হয় এই হাটের অনেক পুরাতন একটা বিক্রেতা।
না আছে আমার পুরানো যেটা আছে
আচ্ছা, আগে কি আপনার বাবা ব্যবসা করতো?
না।
শুধু আপনি? আপনারা দেখতে পাচ্ছেন ছাগল নিয়ে আসছেন বাজারে বিক্রি করার উদ্দেশ্যে।
কাকা আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে আনছি একটা বড় বড় হাজি আর দুইটা ছোট, তিনটা ছোট টুপি আর টুপা।
চুরি এগুলো তো আপনি নিজেই বানান না?
হ্যাঁ নিজেই ঝামেলা নিয়েছি।
ভাই কি কঞ্চি নিয়ে আসছেন বিক্রির জন্য না কিনা নিলেন?
কিনে নিলাম।
কত টাকা নিল কঞ্চি?
কিনছি দুই আটি কিনছি, দুই আটি 250।
দুই আটি কত? 250 টাকা। এটাতে কি করবেন?
চুরিও নাম।
টুকরি বানাবেন, বানায় আবার হাটে বিক্রি করবেন?
হ্যাঁ।
আচ্ছা,
80টা নেবেন?
কয়টা? দুইটা না একটা?
থাকলাম না ঠিক না, এটাও 25টা নিলাম। তাই এটার মতো ওটা নাই কি জায়গা নাও।
মূলা কত টাকা কিনলেন ভাই?
হ্যাঁ,
মূলা কত টাকা দিয়ে কিনলেন?
25 টাকা।
25 টাকা এক আটি। কত টাকা আছে এখানে ওজন? হাফ কেজি না?
এক কেজি।
কপি কত টাকা কেজি ভাই? 80 টাকা। এটা কি আগাম আগাম বুনছিলেন? শাক কত করে আটি বেচতেছেন?
10 টাকা।
10 টাকা আটি। আর মূলা?
মূলাও 10 টাকা আটি।
মূলা 10 টাকা আটি।
আর এইটা হলো 5 আটি 20 টাকা।
5 আটি 20 টাকা। এটা কি শাক?
বটনি শাক।
বৌটুনি শাক।
বটনি শাক।
আচ্ছা, এগুলা কার?
মগনু আমার।
তা তো অনেক অনেক জমি চাষ করছেন।
অনেক জমি, ওই যে কত অটো।
আচ্ছা কাকা, মরিচ কত করে বিক্রি করতেছেন?
100 টাকা কেজি।
মরিচ 100 টাকা কেজি। ভাই পটল কত করে বিক্রি করতেছেন?
50।
50 টাকা কেজি। আর বেগুন?
বেগুন 40, 50।
বেগুন 40 টাকা, 50 টাকা। আর মূলা আর পটল হচ্ছে 50 টাকা কেজি। কত টাকা আটি বেচতেছেন ভাই? কাকা আলু কত করে কেজি বেচতেছেন? 100 টাকা কেজি। কি আলু এটা?
আপনি কত টাকা নিলেন?
আমি 1 কেজি।
1 কেজি কিনছেন?
80 টাকা কেজি।
এটা কি জাতের কপি?
নিনজা।
নিনজা।
জি
70 টাকা কেজি রাখা যায় না?
না ভাই, 70 টাকার পাইকারি চলে, পাইকারি চলে। আজকেও দিছি।
এটা মাপ দেন তো দেখি। পোকা টোকা আছে না?
জি 100 টাকাই। ছোট দেবো না, আরো বড় দেবো কোন?
রাখেন তাহলে।
কত টাকা কেজি আলু কাকা?
আর 70 কেজি। বাংবো না ভাই, মূল্য জোড়া 30 টাকা ভাই। 20 টাকার মূল্য 20 টাকা, 20 টাকার মূল্য 20 টাকা। এই মূল্য 20 টাকা করে আনে আসবে না। ধরো দুইটাও নেবো না, যাও। এই যে দুইটাও নেবো না।
বহুত ভালো
মূল্যটা হয়েছে ধোয়া হয় নাই ভাই,
ব্যাপার নাই,
মূল্য ধোয়া হয় নাই।
মনে করেন সেই রকম
আরে ধুইছে হইলে টিউবওয়েলের পানিতে।
হ্যাঁ, ধোয়া হয় নাই,
মূল্য ধোয়া হয় নাই।
মূল্য
দইব
হ্যাঁ,
দইব খালি মুইলাই বলছে,
মূল্যই বলছে, মূল্য ধোয়া হয় নাই।
1 বিঘা বলছে।
কাকা সসপাতা কত করে বিক্রি করতেছেন?
3 আটি 20 টাকা।
3 আটি 20 টাকা। 4 আটি 20 টাকা রাখা যায় না?
না, 1 আটি 10 টাকা বেশি।
4 আটি 20 টাকা রাখেন, দেন তো 4 আটি।
না রাখবো।
কত টাকা কেজি কিনলেন ভাই?
70 টাকা কেজি।
70 টাকা কেজি, দাম তো কমই আছে, অন্যান্য জায়গায় 80 টাকা করে বিক্রি করতেছে।
আমি 70 টাকাই দিছি বাইরে, আমার ক্ষেতের জিনিস।
আচ্ছা, আমার একটা পয়সা দেন, আপনার ইচ্ছা মতো যেটা ভালো লাগে।
যেহেতু আপনি বলছেন, তারপর আপনি এটা চয়েস করেন, আমার সবই ভালো।
দেন আপনি বাসেন, আপনি দেন, আপনি দেন।
ছেলে দেখাইতেন ভাই, এক মিনিট দাঁড়ান।
আচ্ছা,
ব্যাগ ধর, এই ব্যাগ।
মানে বালুরে দেখা পানি দিবেন।
হ্যাঁ, কপিগুলো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
কপি আমার একটাও খারাপ না, সবই ফ্রেশ কপি আনছি। এই দেখেন, এই কপিটা শিলা কপি।
দেন।
এটার দাম হয়েছে ভাই 120 টাকা।
আচ্ছা, আপনি ওইখানে রেখে দেন।
কয়টা কেজি?
কপি 80 টাকা কেজি।
বেচতেছেন ভাই বীজ আলু?
কি বীজ আলু বেচতেছি আমরা হলো 70 টাকা কেজি, 80 টাকা কেজি।
70 টাকা কেজি, 80 টাকা কেজি। এটা কি জাতের আলু? এটা রংপুরা লাল আলু।
রংপুরে লাল।
আর পেঁয়াজ?
পেঁয়াজ হলো আপনার পেঁয়াজ এটা।
বীজ আলু কত করে বিক্রি করতেছেন?
বীজ আলু খালি বেচে 350 টাকা পাল্লা,
350 টাকা পাল্লা, মানে 5 কেজি।
5 কেজি।
আচ্ছা, 70 টাকা কেজি।
ওইটা বেচতেছিল কত? 400 টাকা কেজি। ওইটা বেচতেছি 300 টাকা কেজি।
রসুন 300 টাকা কেজি। আচ্ছা,
ছবি উঠেছেন তাহলে আমার কয়টার সময় দেখেন?
হুম,
90টা দিবে না, কইসাল তো দিবে।
সবগুলো কত টাকা কিনলেন ভাই?
সবগুলো হয়েছে 180 টাকা, 90 টাকা কেজি।
90 টাকা কেজি। আচ্ছা
2 কেজি।
কাকা, মরিচ কত করে বেচতেছেন?
মরিচ 100 টাকা কেজি,
আর পেঁয়াজ?
পেঁয়াজ 120 টাকা,
আলু কত করে কাকা?
আলু 70। নাই।
তুমি মূলা কয় টাকা আটি বেচতে চাও?
মূলা 10 টাকা আটি।
আর এটা কি শাক?
কুটুনি শাক
বটনি। কত টাকা আটি বেচতে চাও?
10 টাকা, 5 টাকা আটি।
5 টাকা আটি। আর পালং শাক?
পালং শাকও 5 টাকা।
5 টাকা আটি। ভাই বেল আলু কত করে বেচতেছেন? 60 টাকা কেজি। আর মরিচ 20 টাকা পোয়া, 80 টাকা কেজি আর কি। আচ্ছা, পাতাকপি আছে, ফুলকপি এখানে। ভাই আলু কত করে বিক্রি করতেছেন?
70।
70 টাকা কেজি। কি জাতের আলু এটা?
শাহিন।
লাগে ডায়মন্ডের মতো। ভাই মরিচ কত করে বিক্রি করতেছেন?
মরিচ বেচতেছি হলো 25 টাকা,
আর এই যে কপি?
80 টাকা কেজি,
কপি 80। পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ 120 টাকা।
পেঁয়াজ 120। কাকা কি কি নিলেন?
হ্যাঁ, আমি নিলাম খালি পেঁয়াজ,
পেঁয়াজ। আর এটা কি মাছ? মাছ কত টাকা দিয়ে কিনছেন?
মাছ 100,
100 টাকার মাছ। অনেক দিছে মাছ। কত টাকা? হাফ কেজি না?
হাফ কেজি।
আচ্ছা,
আর এই যে পেঁয়াজ নিলাম
করতেছেন খোলা লবণ 25 টাকা কেজি। আর পেঁয়াজ
30।
130 টাকা। আর শুকনা মরিচ কত করে বিক্রি করতেছেন?
নেবেন না।
160 70, 360 70।
আসসালামু আলাইকুম। ভালো আছে তো দেওয়া হইল না, ভালো না তো দেওয়া হইতো না। আজকে না, আজকে মেলা দিন ধরে।
কত করে কেজি বিক্রি করতেছেন?
25 টাকা
25 টাকা কেজি। আর কি কি বিক্রি করতেছেন?
সবটাই
হলুদ, মরিচ কত করে বিক্রি করেন?
মরিচ বিক্রি করলে 100 টাকা,
100 টাকা কেজি। আর মসুর ডাল
মসুর ডাল বেশি হলে গিয়ে 110 টাকা বেশি।
110 টাকা কেজি। আচ্ছা, আজকে একটা ক্রেতা কম নাকি ভাই? আদা কত করে বিক্রি করতেছেন?
আদা 100 টাকা কেজি,
আদা 100। রসুন
রসুন 240,
240। আর পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
120,
120। শুকনা মরিচ কত?
380,
মসুর ডাল কত করে বিক্রি করতেছেন?
110।
110 টাকা কেজি মসুর ডাল। আর হলুদ মরিচ কি এটা নিজের ভাঙানো না কি না?
নিজের বাগান
নিজের ভাঙানো, তা তো ভালো হওয়ার কথা।
ভালো,
আচ্ছা, আপনার বাসা কি এখানেই?
বাসায় জায়গায়।
কাকা আলু কত করে কেজি বেচতেছেন?
300 টাকা ধরা।
300 টাকা ধরা,
কমলাই দাও দাও।
5 6 30, 60 টাকা কেজি। এটা কি বীজ আলু তো না? এটা কি জাতের আলু?
রংপুরিয়া।
রংপুর আলু।
হ্যাঁ,
কত টাকা কেজি বিক্রি করতেছেন?
দেখি 70 টাকা করে।
70 টাকা কেজি।
হ্যাঁ,
বেচা কিনা কিরকম?
বেচা কিনা এই লাগা বাচ্চা করে নিয়ে আইছি, বেচা কিনা তো না কিনা।
আচ্ছা, মানে নিজে জমিতে লাগানোর জন্য কিনছিলেন, পয়সা গেছে এটা বিক্রি করে দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাচ্চা বিক্রি করছে।
আচ্ছা,
বলে 300 দেন আমারে। হ্যাঁ।
এটা কি জাতের কচু?
খেত কচু
ক্যাপ কচু। কত টাকা করে বিক্রি করতেছেন?
বেচতেছে 100 টাকা সহ।
100 টাকা সহ, মানে 1 টাকা পিস।
হ্যাঁ,
আর কাকা এই শাক কত করে আটি বেচতেছেন?
তাড়াতাড়ি 20 টাকা
5 আটি 20 টাকা। এত কম?
বেঁচেছি কম কমই।
আমার ওখানে তো 3 আটি 20 টাকা নেয়। আচ্ছা,
আর এটা খালি 25,
বেগুন কত করে কেজি কাকা?
50 আর 60।
50 60। লাউ কত কিলো নিয়ে আসছিলেন?
লাউ তো এই কটাই নিয়ে আসছে।
কয়টা আছে এখানে? 8টা 10টা।
2টা 4 10টা।
আচ্ছা, কত টাকা বিক্রির ইচ্ছা?
50 টাকা 60 টাকা বিক্রি করতেছে।
মোটামুটি আশাবাদী কত টাকা বেচতে পারবেন?
বেচা কত?
500 600।
500 600। তাহলে তো আপনাদের ইনকামই বেশি আমাদের থেকে। কাকা, আবার বেগুনের ফলন হয়েছে কিরকম?
বেগুনের ফলন ভালোই,
কতটুকু জায়গা বেগুন লাগাইছিলেন?
ওই অল্প, বেশি জায়গা না, অল্প জায়গা, ফলন ভালোই।
কি জাতের বেগুন এটা?
এটা ই বেগুন, লালটি লালটি লালটি।
লাল তিল। কত করে আটি?
খালি মুজা দুই আটি 30, দামাদামি নাই, একদম এক রেট। দাম চাইলিস আমি 40, নিমু 30, জোড়া 30, খালি জোড়া 30,
কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
বেগুন 50।
50 টাকা কেজি। আচ্ছা কাকা, বেগুন কত করে কেজি বেচতেছেন? কত টাকা? 40 টাকা কেজি। আচ্ছা, আপনারা যদি কামরাঙ্গা কিনতে চান, কামরাঙ্গা 20 টাকা কেজি, কলা 25 টাকা 30 টাকা হালি, আর বেগুন পাওয়া যাচ্ছে, বেগুনের দাম 40 50। না বিক্রি করতে আসছেন?
বিক্রি করবে আসছি।
বিক্রি করতে আসছেন। কতগুলো বাঁশ নিয়ে আসছেন?
এই একটা আনছি,
একটা বুড়া
এই যে কালি যাবা,
কালিদাওয়া বাঁশ।
কালি যাবা,
এটা না দেখতে বুড়া বাঁশের মতো দেখা যায়।
তো খালি যাবা না।
কত টাকা দাম চাইতেছেন?
দাম মানে আইলাম কত লাগে কত দাম আর গাহকি দেখি নে,
মোটামুটি
ওই 300।
300 টাকা। আচ্ছা, এই হাটে তো অনেক বাঁশ ওঠে।
হ্যাঁ 500 টাকা।
দেখতে পাচ্ছেন হাটটিতে প্রচুর গরু উঠছে, গরুর দামও তুলনামূলক অনেক কম।